আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে গণ কল্যাণ ট্রাস্ট থেকে প্রকাশিত হওয়া নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় এ টু জেড আলোচনা করব। এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদন করার জন্য আপনাদের কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, কত টাকা প্রয়োজন আবেদন করার জন্য, সমস্ত বিষয় আপনি এ টু জেড এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করি এবং গণ কল্যাণ ট্রাস্ট থেকে প্রকাশিত হওয়া এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত বিষয় বিস্তারিত আলোচনা শুরু করা যাক। তারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি তারা তাদের নিজস্ব ওয়েবসাইট থেকে প্রকাশিত করেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু তারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি তারা প্রকাশ করেছে। এখানে কিন্তু তারা মূলত ক্রেডিট অফিসার পদে লোক নেবেন, ক্রেডিট অফিসার পদে লোক নেবেন, একশো জন লোক নেবেন ক্রেডিট অফিসার পদে। এখানে আবেদন করার জন্য আপনাদের কিন্তু শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি বা যেটাকে আমরা অনার্স বলে থাকি, অনার্স পাস হলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। পাশাপাশি কিন্তু আপনাকে কম্পিউটার চালনায় ভালো দক্ষ হতে হবে, বিশেষ করে কম্পিউটারে এমএস যে অফিসগুলো আছে এই বিষয়ে কিন্তু আপনাকে ভালো দক্ষ হতে হবে, ইমেল এই বিষয়ে কিন্তু আপনাকে ভালো দক্ষ হওয়া প্রয়োজন। তবে আপনারা যারা নারী প্রার্থী রয়েছেন তাদের জন্য কিন্তু একটু এক্সট্রা অ্যাডভান্টেজ রয়েছে, যেহেতু নারীদের এখানে অগ্রাধিকার একটু বেশি দেওয়া হবে। এখানে আপনাদের বেতন স্কেল, চাকরি যখন আপনাদের ট্রেনিং পিরিয়ড চলবে, ছয় ছয় মাস ট্রেনিং পিরিয়ড হবে, ট্রেনিং পিরিয়ড সময় আপনাদের বেতন স্কেল আঠারো হাজার টাকা নির্ধারণ করা হয়েছে। ট্রেনিং পিরিয়ড শেষে আপনাদের বেতন স্কেল কিন্তু পঁচিশ হাজার টাকা নির্ধারণ করা হবে। পাশাপাশি কিন্তু আপনি কোম্পানি থেকে কোম্পানির অন্য অন্য যে সুযোগ সুবিধাগুলো রয়েছে, গ্র্যাচুইটি, প্রভিডেন্ট ফান্ড, উৎসব বোনাস, বৈশাখী ভাতা, বাকি যেই যেইগুলা যেই যে সুযোগ সুবিধা সুযোগ সুবিধাগুলো রয়েছে সমস্ত সুযোগ সুবিধাগুলো কিন্তু আপনারা পাবেন। তবে এখানে আবেদন করার জন্য আপনার কিন্তু যে জীবন বৃত্তান্ত বলা হয়েছে, সম্পূর্ণ জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা, মানে আপনি যখন আপনি মূলত আবেদনটা কিন্তু করবেন অনলাইনের মাধ্যমে, এখানে গিয়ে আবেদন করবেন। এই পেজের ডিসক্রিপশনের লিঙ্ক, এই পেজের লিঙ্ক কিন্তু আপনি আমাদের এই ভিডিওর ডিসক্রিপশনে পেয়ে যাবেন। পাশাপাশি আপনি যখন কল পাবেন, আপনি যখন ফাইনালে সিলেক্টেড হবেন এবং কল পাবেন, কল পাওয়ার সময় আপনার কিন্তু এই ডকুমেন্টসগুলো কিন্তু আপনাকে অবশ্যই সাথে নিয়ে যেতে হবে। যেমন আপনার আবেদনপত্র, যে আবেদনপত্রটা এবং এবং শিক্ষাগত যোগ্যতা সনদ সনদ এবং আপনি চেয়ারম্যান থেকে যে নাগরিকত্বের সনদ পাবেন, নাগরিকত্বের সনদ, জাতীয় পরিচয়পত্র সত্যায়িত, পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, এই সমস্তগুলো কিন্তু আপনি সত্যায়িত করে কিন্তু আপনি যখন আপনি তাদের সাথে সাক্ষাতে যাবেন সেই সময় কিন্তু আপনি অবশ্যই নিয়ে যাবেন।
তো এখানে ফাইনালি আপনারা যা সিলেক্টেড হবেন আপনাদের কিন্তু বিশ হাজার টাকা জামানত হিসাবে দিতে হবে। যেহেতু এখানে আপনি ক্রেডিট অফিসার হিসেবে কাজ করবেন, অতএব টাকা পয়সার একটা লেনদেন কিন্তু এখানে থাকবে অবশ্যই, তাই বিশ হাজার টাকা কিন্তু আপনাকে জামানত হিসাবে দিতে হবে। এবং এই টাকাটা কিন্তু আপনি যখন চাকরি ছেড়ে আসবেন তখন কিন্তু ছয় পার্সেন্ট হার সুদে কিন্তু এই টাকাটা আপনাকে ফেরত দেয়া হবে। আপনারা যারা আবেদন করবেন তারা কিন্তু নির্ধারিত ফর্ম আগামী উনত্রিশ তারিখের ভিতরেই কিন্তু উনত্রিশ আট দু হাজার চব্বিশ তারিখের ভিতরে কিন্তু আপনি আবেদন করবেন। আবেদন করার জন্য আপনি কিন্তু সরাসরি এই পেজে চলে আসবেন, আপনি আবেদন করুন বাটনে ক্লিক করবেন। ক্লিক করলেই কিন্তু আপনাকে তাদের এখানে ফর্মে নিয়ে আসবে। এখানে আপনি সমস্ত ইনফরমেশনগুলো সঠিকভাবে পূরণ করে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তবে পাশাপাশি কিন্তু আপনাকে আবেদন করার জন্য কিন্তু মূলত একশো টাকা আবেদন ফি হিসাবে জমা দিতে হবে। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর এই অ্যাপ্লিকেশন ফর্মের লিঙ্কটা আপনি এই ভিডিওর নিচেই ডিসক্রিপশনে পেয়ে যাবেন। ধন্যবাদ আপনাদেরকে।